হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। এটা ছিল শুক্রবারের ভিডিও। তো আমি গেছিলাম বাড়িতে, বাড়িতে যাওয়ার কথা ছিল শুক্রবার দিন রাতে, কিন্তু চলে গেছিলাম শুক্রবার দিন সকালবেলায়। তো কি করব বুঝতে পারছিলাম না, কারণ আমাদের শুক্রবার দিন রাতে যাওয়ার কথা ছিল আর রবিবার দিন খাওয়া দাওয়া করে, মানে পয়লা বৈশাখের দিন খাওয়া দাওয়া করে বিকেলবেলায় ফিরে আসার কথা ছিল। আর বরের অফিসে সানডেতে পুজো হবে, তো সেটা বর জানতো না যে পয়লা বৈশাখের দিনই পুজো হবে। তো পরে সেটা জেনেছে। তো পয়লা বৈশাখের দিন পুজো হলে ওকে তো অফিসে যেতে হবে, তো রোববার দিনকার দুপুরবেলা বেরোলে তো সেটা হবে না, তাই রোববার দিন সকালেই বেরোতে হবে। এদিকে শুক্রবার দিন রাতে গিয়ে শনিবারটা শুধু থেকে রোববার দিন সকালবেলা চলে আসবো, সেটা তো আমি একদমই মেনে নেব না। সেই কারণে শুক্রবার দিন সকালবেলায় নীলষষ্ঠীর দিন চলে গেছিলাম। আর আমাদের তো নীলষষ্ঠী করতে এবার পারিনি, কারণ আমাদের ঠাকুমা শাশুড়ি মারা গেছে, আমাদের ওষুধ, সেই জন্য। আর আমি চলে গেছিলাম বাড়িতে। তো বাড়িতে আমাদের নতুন ঘর হয়েছে, মানে নতুন ঘর বলতে আগে ছাদ ছিল না, এখন ছাদ করেছে আর অ্যাটাচ বাথরুম এইসব করেছে, সিঁড়ি টিড়ি এইসব করেছে। তো তারপরে আমি বাড়ি যাইনি। আর বাড়িতে মানে আমাদের দোকান ছিল, দোকানে আবার নতুন chilli chicken, rice, roll, chowmein এগুলো করার পরেও আমি যাইনি। তো সব মিলিয়ে দেখার সব কিছু ইচ্ছা ছিল, তো সেই কারণে চলে গেছিলাম। আর এই দেখো যাওয়ার সময় নবদ্বীপ থেকে দই নিয়ে গেছি। আর যেহেতু নীলষষ্ঠী ছিল ভেবে, আর নীলষষ্ঠী ছিল বলে আমি সেদিন আর ভাত খাইনি, চালের জিনিস খাইনি। তো মা আমার জন্য ডালিয়া বানিয়ে রেখেছিল। তো গিয়ে খাওয়া দাওয়া তো করে নিয়েছি, এখন স্নান করব। আর এই দেখো এই জায়গাটা কিন্তু আমাদের মিনি সুইমিং পুল, মানে এই একটা জায়গা দেখছো এখানে, এটা খুব বড় কিন্তু একটা ঘরের মতন বড়। এখানে আগে আমাদের মাছ চাষ করতো, তো তারপরে মাছ চাষ করতো, এখন আর কিছু করে না। তো ওখানে নতুন করে জল দিয়েছে, ওখানে সবাই মিলে এখন স্নান করব। মানে সবাই মিলে ভাই বোনরা মিলে বাড়িতে গেলে যেরকম আনন্দ হয়, তো সেরকম সবারই নিশ্চয়ই হয় নিজের বাড়িতে গেলে, আর খুব ভালো লাগে। আর এখানে জল দিয়েছি বলে আমরা সবাই স্নান করছিলাম আর খুব মজাও করেছি। আর মাম্মাম তো এখানে নামতে চাইছে না, কারণ ওর খুব ভয় লাগে, এমনিতেই ও খুব ভীতু। ও ও ভাবছে ও ঠান্ডা লেগে যাবে। তো ও আমরা স্নান করছি বলে ও এত কাঁদছে যে আমরা স্নান করতেই পারিনি। আর দেখো জলটা এত পরিষ্কার কারণ জানো, কারণ নতুন জল দিয়েছে আর ওপরে মশারি দিয়ে ঢেকে রেখে দিয়েছে যাতে কোনো পাতা নোংরা না পড়ে। আর দেখো জলটা ততটাও দেওয়া হয়নি, তাও অনেকক্ষণ ধরে সময় লাগে কিন্তু এখানে জল ভর্তি করতে। হাফ হাফেরও কম জল দেওয়া আছে। আর দেখো পুরোটা ভর্তি করলে আমি তো এখানে সুইমিংও করতে পারবো। এমনিতে আমি ডুব মারতেও পারি না, সাঁতার কাটতেও পারি না। ভেবেছি এবার গরমের ছুটি পড়লে মাম্মামকেও সাঁতারটা শিখিয়ে আনবো আর আমিও সাঁতারটা শিখে নেব। তো চলো দেখতে থাকো। স্নান তো করে নিয়েছি, তারপরে দেখো ঠাকুরকে একটু নমস্কার করে নিচ্ছি। আর আমি দেখছিলাম যে আগের বার এসেছি গোপালের অঙ্গরাগটা করেছি, ওটা ঠিকঠাক আছে নাকি।
তো এখন দেখো ছাদে এসেছি দুপুরবেলা, বরকে বর ঘুরে ঘুরে দেখছে, কারণ আমাদের ছাদ হওয়ার পর তো ও আসেনি, তাই ও দেখছে, ওকে সব আমি দেখাচ্ছি। আর দেখো এই বাড়িটা আমাদের অপোজিটে, কি সুন্দর ওই বাড়িটা, খুব ভালো লাগে আমার, দারুণ বাড়িটা। আর এই দেখো এখানে একটা ফাঁকা জায়গা, বল। এ নাও তোমার ফোন। ওমা, তুমি একা যাচ্ছ? একা যাচ্ছ? খালি পায়ে যাচ্ছ কেন? কেন পাগল নাকি? কিসে করে যাবে?
হ্যাঁ, বলে দিচ্ছি, বলে দিচ্ছি, এখনই বলে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, বলে দিচ্ছি। হোয়াটসঅ্যাপ করছি, তোমাকেও করে দিচ্ছি, দাঁড়াও। ওই টেবিল পেপারটা লিখে দেবো।
একটুখানি সামান্য জিভে। জয় বাবা ভোলানাথ, জয় শিব শম্ভু, সোনা ভালো রাখো, সুস্থ রাখো, রোগ বালাই দূর করে দাও, বিদ্যা বুদ্ধি দাও।
তো নতুন ঘর হয়েছে, তো ভেবেছিলাম ঘর পুরো কমপ্লিট হবে, মানে রং করা হয়ে যাবে, বাট কালার করা এখনো হয়নি, সেটা বাকি আছে। তো আমি তাই মানে ঘর যখন তৈরি হচ্ছিল তখনই আমি অনেক কিছু অর্ডার করেছিলাম এই বাড়ির জন্য। তো তার মধ্যে দেখো অর্ডার পার্সেলগুলো মানে অনেকদিন আগে ভাইরা কালেক্ট করে রেখে দিয়েছে, আমি আসবো তারপর সবকিছু লাগাবো, বাট এখন লাগানো যাবে না, কারণ এখনো পূর্তি করা হয়নি, তো এই দেওয়ালে এগুলো লাগানো যাবে না। তো এখন আমি পার্সেলগুলো দেখছি কি কি এসছে, তোমরাও দেখো। এই দেখো, এই তিনটে অর্ডার করেছিলাম, এটা খুব সুন্দর, মানে খুবই ইউনিক টাইপসের। আমিও আমি ভেবেছিলাম আমার বাড়ির জন্য একটা নেবো, বাট ওখানে লাগানোর কোনো জায়গাই নেই আর। তো এগুলো এসছে। আর দেখা এই যে ছোট ছোট এইগুলো
আমাকে মানে কি
অনেক কটা, এটা কত করে নিয়েছিল আমার ঠিক মনে নেই এগুলো।
তাড়াহুড়ো করিস না।
আর আর এগুলো নিয়েছি, এগুলোতে মানি প্ল্যান্ট গাছ লাগানোর জন্য নিয়েছি। এগুলো সিঁড়ি যেখানে আছে সিঁড়ি যেখানে লাগাবো বলে, তো পয়েন্টও কালার করা হয়নি বলে ওরা পয়েন্টও করে রাখেনি, তো এখন এগুলো লাগানো হবে না। আর এগুলো দুটো এসেছে, এটা একটা,
আগে আমার কাছে নিয়ে নাও না ওগুলো মাসি।
এটা একটা, এই দেখো দুটো, কি সুন্দর দোলনার মতো না।
দাঁড়া, তোর মা কি করছে দেখি।
আরো আছে, পুরো পড়ে গেছে থেকে থেকে।
সাইকেল ভাড়া।
আর এই দেখো এগুলো, এগুলোতে মানে এরকম ভাবে রাখার জন্য, মানে তোমরা যারা আমার ভিডিও দেখো, তো যারা হয়তো খেয়াল করেছো আমার বাড়িতে আমার ডাইনিং এ এগুলো লাগানো আছে, তো এগুলো অর্ডার করেছি এগুলোতে এইভাবে এগুলো রাখার জন্য। তো তারপর সবকিছু যখন কমপ্লিট হয়ে যাবে তখন লাগানো হবে। আর আমি নিয়ে এসেছি পর্দা, তোমাদেরকে পর্দাটাও দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, এই পর্দাটা আমি ওখান আমাদের ওখান থেকে কিনে নিয়ে এসেছি। তো এইখানে এই জানলায় লাগানোর জন্য আর ওই ঘরে লাগানোর জন্য। তো এখনো পর্দা লাগানোরও ওই রড কেনা বাকি আছে, আর পয়েন্টও করতে হবে সব থেকে বড় কথা যেটা। তো এটা কবে করবো জানি না। আর আমি তো আজই এসেছি, আমি চলেও যাব সোমবার মানে রোববার দিনকার সকালবেলায়, কবে লাগাতে পারবো জানি না। তো ভাই বলছে এখন পার্সেলগুলো লাগাস না, পুজোর সময় যখন কালার করা হয়ে যাবে, পুট্টি করা হয়ে যাবে, তো তখন একেবারে লাগাস, এখন লাগাবি বারবার খুলে পড়ে যাবে আর ধুলেও পড়ে যাবে। তো ভাবছি ঠিক আছে, তো পার্সেলগুলো রেখে দিলাম, তো পরেই লাগাবো। আমরা দেখি এগুলো কি,
চকলেট
কে কিনে দিল? মামা কিনে দিল।
খাও, চাটো চাটো।
আর তখন ছিল বিকেলবেলা, আমি চলে গেছিলাম একটুখানি সামনে, মানে দোকানের সামনে, দোকান খুলেছিল। আর আমাদের বাড়িটা তো রাস্তার ওপরেই, আর বাড়ির সাথেই দোকানগুলো, মানে আমাদের দোকান, কাকাদের দোকান। আর আমাদের দোকানে কি পাওয়া যায় বলো তো? সকালবেলায় এই যে গাড়িটা দেখছো, এই গাড়িটাতে করে সকালবেলায় ওই রোডের সামনে নিয়ে যায়, ওখানে খালি ডালপুরি, ডিমের কারি আর ডালপুরির সাথে খাওয়ার জন্য ডাল, এইসব পাওয়া যায়। আর এই দেখো, এটা আমার কাকার দোকান, মানে ছোটো কাকার দোকান, ছোটো কাকার চায়ের দোকান, চা বিস্কুট এইসব, পান এইসব পাওয়া যায়। আর আমাদের দোকানে কি পাওয়া যায় বলো তো? বললাম তো সকালবেলায় ডালপুরি পাওয়া যায়, আর এই বিকেলবেলা থেকে চপ, বেগুনি, পেঁয়াজি, স্যান্ডউইচ আর মাংস, রুটি, তড়কা, chowmein, roll, fried rice, chilli chicken, তো এগুলো পাওয়া যায়। তো বিকেল থেকেই দোকানটা খুলে, মানে খুব দোকান তো গোছাতে সময় লাগে, তো আমি এখানে বসে বসে দেখছিলাম। তো কেউ যদি ধুবুলিয়ায় থাকো, তো কারো যদি ইচ্ছা হয় তো তোমরা ওখানে যেতে পারো। আমাদের দোকানের অ্যাড্রেস ধুবুলিয়া বটতলা, পুরো বটতলার ওপরেই, মানে পুরো বটতলাতেই আমাদের দোকান। আর এখানে দেখো বিকেলবেলায় বসেছিলাম আমি আর বর, বসে বসে দেখছিলাম রাস্তার লোকজন দেখছিলাম আর কি। আর আর এই যে এদিকে মা তো নীলষষ্ঠী করেছিল, জল ঢেলে চলে এসেছে অনেকক্ষণই, তখন ছিল সন্ধ্যাবেলা। মা এখন মাখবে সাবু, তো সেই জন্য এখন নারকেল কোড়াচ্ছিল, তো এখন সাবু মাখা খাবো। আর তারপরে আমার একটা বন্ধু এসেছিল, রকিবুল ওর নাম। তো আমি যখন যাই, ও যদি জানতে পারে আমি এসেছি, তো আসে আমাদের সাথে দেখা করতে, আমার সাথে আমার বরের সাথে। তো ও আমার বর, আমি, রকিবুল আর আমার কাকার মেয়ে, ও সবাই মিলে আমরা এই কজন মিলে ঘুরতে গেছিলাম। ও গেছিলো ওর বাইকে, আর একটা ভাই আমাদের দোকানে যে chowmein roll chilli chicken rice বানায়, ওর যে গাড়ি আছে আর ওয়ান ফাইভ, ওটাতে করে আমি গেছিলাম। তো আর ওয়ান ফাইভে আমি আগে কখনো উঠিনি, আমার উঠতে খুব ভয় করছিলো, এতটা উঁচু ছিল যে আমি ভয় পাচ্ছিলাম। আর রকিবুল এখানে বসে আছে, ফুচকা খেতে এসেছিলাম, ধুবুলিয়া স্টেশনে গেছিলাম ফুচকা খেতে। তো এত ভিড় ছিল যে দাঁড়িয়েছিলাম আর ফুচকা খাইনি, অনেকটা দেরি হবে বলছিল। তো এখন আর আমাদের ধুবুলিয়াতে না চড়কের মেলাও হয়, এই জায়গাটাতে হতো, এই বছর আর হয়নি, এবছর মেলাটা ধুবুলিয়া বাজারে হয়েছিল। তো এই আর কি চারিদিকে ঘুরছিলাম, অনেক অনেকক্ষণ আগে বেরিয়েছিলাম, তো অনেকক্ষণ ধরে ঘুরছিলাম। এখন বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার আগে ওকে ও আমাকে বললো চল এখানে ঈদের মেলা হয়, ওই সামনেটা থেকে যাই, যাবি চল। তো আমি তো ছোটো থেকে বড় হয়েছি, এত বছর আমি কখনো এই জায়গাটায় যাইনি। প্রত্যেক বছরই শুনতাম এখানে ঈদে মেলা হয় মেলা হয়, কিন্তু এই ফার্স্ট টাইম আমি গিয়ে দেখলাম। তো ওই সামনে থেকে যা গেলাম, আর কোথাও দাঁড়াইনি, ওখানে কোনো অনুষ্ঠান হচ্ছিলো। আর দেখো চারিদিকে কি সুন্দর আলো দিয়েছে, খুব ভালো লাগছিল দেখতে। তো এখন বাড়ি চলে যাব, বাড়িতে গিয়েই কিছু খাবো, রাস্তায় আর কিছু খাওয়া হয়নি। ফুচকার দোকানে এত ভিড় ছিল যে
তুই আবার ভিডিও বানাবি। তুই তুই একটা সুন্দর ভিডিও ঢুকিয়ে দেবো।
সেদিন যেহেতু নিরামিষ ছিল আমি এগুলো কিছুই খেতে পারিনি। বর একটা রোল খেলো, আর আমি রাত্রেবেলা আমি আর মাম্মাম ডালিয়েই খেয়ে খেয়ে নিয়েছিলাম। আর এখানে এই দেখো রুটি তড়কা, বরের খাবার এটা। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি, টাটা।